আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জুয়েল শাড়ির পক্ষ থেকে আপনাদের আজকে সেরা একটা সেরা একটা অফার দেওয়া হবে। সেটা হলো অরিজিনাল ইন্ডিয়ান জিমিচুগুলা, একদম সেরা পূজার সেরা অফার। আমরা সেরা অফারে দিব আপনাদের পূজার জন্য নতুন শাড়ি মাত্র তিন হাজার করে। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আজকের শাড়িগুলো অনেক সুন্দর। আমাদের showroom Dhaka Kakrail Karnaphuli garden city চৌত্রিশ নম্বর শোরুম jewel saree ghar, এবং বৃহস্পতিবার দিন আমাদের সাপ্তাহিক বন্ধ, এটা মাথায় রাখবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির যে আপনার জিমিচুগুলা, প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ পিটানো চটানো কাজের। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। এই দেখেন, ধরো এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, fantastic sari, ফাটাফাটি শাড়ি, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি। এই যে কালার দেখেন, মিষ্টি কালার, একদম সেরা অফার দিচ্ছি মাত্র তিন হাজার করে। একদম নতুন শাড়ি অফার দিচ্ছি, মানে ছয় হাজার টাকা শাড়ি তিন হাজার টাকা সেরকম। এই দেখেন, ওয়াও, মাত্র তিন হাজার টাকা। কম্পেয়ার করে নেবেন, কম্পেয়ার করে নেবেন ফ্রেন্ডস। এই দেখেন শাড়ি, এই দেখেন আকাশি কালার, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর, তিন হাজার। এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার। এই দেখেন পিচ মিষ্টি কালার, অনেক সুন্দর পিচ মিষ্টি কালার, অনেক ফাইন শাড়ি, সুন্দর শাড়ি, অল ওভার কাজ। এটা পার্পেল কালার, অল ওভার কাজের পার্পেল কালার, পার্পেল কালার। এই যে পার্পেল কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর পার্পেল কালার, ফাটাফাটি শাড়ি। এটা কি কালার? ওটা ওটা কি কালার গেছিল?
লাইট পেস্ট
ওটা এই, এটা এটা সেম কালার নাকি? দেখো তো,
না, একটু লাইট ডিপ আছে, একটু লাইট।
না না
সেম কালার।
সেম কালারই। তো ফ্রেন্ডস আরেকটা ডিজাইন দেখেন, এই যে আরেকটা ডিজাইন, একদম সেরা পার্পেল কালার। এটা লাইট পার্পেল, মানে পিঙ্ক পার্পেল টাইপের, এটা এটা পিঙ্ক পার্পেল টাইপের কালার, অনেক চমৎকার। দেখেন অল ওভার, অল ওভার, এটা কিন্তু সব অল ওভার কাজ ফ্রেন্ডস, মনে করেন না যে হেনে হেনে, এই যে পুরো অল ওভার। এবং ব্লাউজ পিস অনেক সুন্দর। খালি সময় সাপেক্ষে মানে বন্ধ করুন দোকান, এই লেগে খালি তাড়াতাড়ি করে ভিডিও করতেছি। বৃহস্পতিবার দিন মার্কেট বন্ধ থাকবো, এটাই। এই দেখেন তিন হাজার টাকা করে আপনাকে খাসির কলজা দিতেছি, খাসির কলজা, একদম সেরা অফার, সেরা অফার। শুক্রবার দিন দোকানে এসে নিতে পারবেন, অথবা অনলাইনে শুক্রবার দিন নিতে পারবেন, বৃহস্পতিবার।
একটু সময় নিও।
হ্যাঁ
দুই মিনিট, দুই মিনিট, আড়াই মিনিট।
এই দেখেন, দেখেন শাড়ি চেহারা পার্পেল কালার, চমৎকার শাড়ি, চমৎকার, একদম মাইন্ড ব্লোয়িং শাড়ি ফ্রেন্ডস। দুইটা ডিজাইন দেখাইতাছি একদম পুরা রাজারানী। এই দেখেন ওয়াও, এটা পিচ মিষ্টি কালার, পিচ মিষ্টি কালার, ধরো অসম্ভব সুন্দর শাড়িগুলা। পুজো উপলক্ষে নতুন আসছে, এর জন্য চিন্তা করলাম যে আপনাদের জন্য ভিডিওটা বৃহস্পতিবার দিন আপলোড করব, সবাই দেখবে, শুক্রবার দিন অর্ডার করবে। এটাও সুন্দর আঙুর কালার, এই যে ফুল কুচিটা, একটা শাড়ি ফুল দেখায় দিই, ফুল কুচিটা। তো ফ্রেন্ডস,
কয় মিনিট হয়েছে?
ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজ ফলো করবেন।
সাড়ে তিন।
আর বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, ওই দিন মার্কেট বন্ধ, মানে আমরা দোকানে আসতে পারবো না, এটা একটু মাথায় রাখবেন। অবশ্যই শুক্রবার দিন থেকে আবার শোরুম খুলবে। ভালো থাকবেন। এবং সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে দোকানটা, মানে এটা আমাদের মার্কেটের সিস্টেম, সরকারি সিস্টেম, এর মধ্যে আমরা অনলাইনে অফলাইনে সব অর্ডারই নেই। আর দোকানে এসেও কেনাকাটা করতে পারবেন, আমাদের শোরুম আপনাদের জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।